আমরা যখন বৃষ্টিপাত শুরু হয়েছিল খবর পেয়েছি খবর পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ চলে এসেছি এসে আমাদের কাজ দ্রুত চালাচ্ছি মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট করে দেবো ক্লিয়ার করে দেবো আচ্ছা তোমাদের কাছে কে খবর দেয় কে আমাদের আমাদের অফিসার স্যার বাবু খবর দিয়েছে ইনচার্জকে ইনচার্জ পাঠিয়েছে আমাদের আর কতক্ষণ লাগবে মোটামুটি রাস্তা পরিষ্কার হচ্ছে আধা ঘন্টার ভিতরে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আজকাল সারা প্রথম গাছটা দিয়ে একটা তুপন আছে আমাদের দোকানের জৈগুর মিস্ত্রি মানের সামনে বড় একটা গাছ উঠলো গাছটা লইয়া পড়ছে টিন টুন বাইঙ্গা মানুষ টুনুষ বেতা পাইছে অল্প বেশি পাইছে না ঘর করতে রক্ষা আপনার দেখা যায় তার তার সিরা যে অবস্থা গাড়িগুলো